বন্ধুরা নমস্কার, আমি আপনাদের সামনে মহাদেব মাধব এবং আপনারা দেখছেন Mahadev official YouTube channel. তো আজকে আমি এসেছি হুলহুলির টাঁড়। এখানে কত লোক হয়েছে বিস্তারিত বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। কতগুলো লোক হয়েছে এবং কোন কোন জায়গা থেকে লোক হয়েছে সমস্ত বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত মাতা, বন্দে মাতরম। চলুন এরপর আমরা আস্তে আস্তে ভিতর দিকে যাই এবং কেমন লোক হয়েছে, কত কোন কোন জায়গা থেকে এসেছে সমস্ত বিষয় আমরা জেনে নেব।
জোহার বন্ধুগণ, এই মুহূর্তে আমি এই মুহূর্তে আমি হুলহুলির টাড়লে কিন্তু সরাসরি ভিডিওটা বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আজ দশই মার্চ হুলহুলির টাড়ে যে কুড়মালি জিয়াও মহাজড়ুয়াহি রয়েছে, সেই কুড়মালি জিয়াও মহাজড়ুয়াহিতে কিন্তু আজ যেমন পুরুষরা এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, ঠিক সেরকম কিন্তু মেয়েরাও কিন্তু পেছায় নাই। তো তাদের কাছ থেকে জানার চেষ্টা করব সমস্ত কিছু। দিদি, আপনার বাড়ি কোথায়? বড়গ্রাম। বড়গ্রামটা কোন দিকে? চাচমোড় বড়গ্রাম। তো প্যান্ডেলটা তো শুনলি চাচমোড় বড়গ্রামে কোথায় করে? তোমরা কতজন এসেছো গ্রাম থেকে?
কোনো জায়গা ওই তোটুকু জায়গা সে রোডটাই লগলা ছিল, এটা মাঠটাই সব লোক লাগিয়ে যাবে।
সন্তোষ কাটিয়ার রাজবিহারী মাহাতোকে
ব্যারিকেডের ভিতরে ঢুকিয়ে না, ব্যারিকেডের ভিতরে ঢুকিয়ে না, ব্যারিকেডের বাইরে।
মহিলা নেত্রীরা, আমরা মহিলা নেত্রীরা সবাইকে খাতিরে সবাইকে।
মূল মানতা অজিত প্রসাদ মাহাতোকে আমরা মূল মাতায় ডাকি দেব। আমরা সেই মহান মূল খুঁটে মূল মানতা মানব রোহিত প্রসাদ মাহাতোকে আমরা কাথাকে ডাকি দেব মাতায়।
যা বেশি যা বেশি যা।
আমরা এই চেয়ারগুলো নিয়ে কেন হড়বড় হচ্ছে কেন? আজ আমাদের হুলহুলিও ছোট হয়ে গেছে, এটা তো বুঝতে হবে নাকি? তাহলে হুলহুলিও ছোট হয়ে গেছে, আর বিশ্বের কোথাও এত বড় মাঠ নাই যে কুর্মীদেরকে ধরাতে পারবে। তাইলে সবাইকে বুঝতে হবে, সবাইকে বুঝতে হবে এবং ধীরে সুস্থিতে হবে। মূল খুঁটির মূলমন্ত্রের যে কথা, সেটা শোনার জন্য আর কোনো গোলমাল করা চলবে না। শত কষ্ট আমরা করেছি, আপনারা আজকে করছেন, আমরা হাজার হাজার গুণ কষ্ট বেশি করেছি। সবাই বসে যান, চেয়ারগুলোকে সোজা যেখানে সব করলেন, আর চেয়ার নিয়ে হড়বড় করবেন না। সবাই বসে যান, কেউ গোলমাল করবেন না। হুলহুলি দেখুন।